C N N twenty four এর সন্ধ্যা সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। দীর্ঘ ছয় দিন পর জাটিঙ্গা লামপু এলাকার ট্রেন চলাচল স্বাভাবিক। বাঘাবাজারে দিন দুপুরে বন্দুকের নলির মুখে মিজো যুবক, লুট তিন লক্ষ কুড়ি হাজার টাকা। কাটিগড়া চৌরঙ্গি থেকে দুই বাংলাদেশিকে আটক করল পুলিশ। কাছাড়ের চণ্ডীনগর ও ফুলবাড়ি তারিণীপুরে নির্বাচিত দুই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে জাল সার্টিফিকেট ও বাল্যবিবাহের অভিযোগ, থানায় মামলা। আনুষ্ঠানিকভাবে শিলচর থেকে বিজেপির টিকিট চেয়ে এগিয়ে এলেন আইনজীবী ধর্মানন্দ দেব। অসম প্রদেশ কংগ্রেস সেবা দল ইয়ং ব্রিগেডের যুগ্ম সম্পাদক নিযুক্তি পেলেন সোনাইর এনামুল। এবারে বিস্তারিত। দীর্ঘ ছয় দিন পর জাটিঙ্গা লামপু এলাকার রেল রুটে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। রবিবার থেকে এই রেল লাইন হয়ে শিলচর কলকাতা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যাতায়াত করছে। এর ফলে আজ থেকে পাহাড় লাইনে স্বাভাবিক হতে চলেছে ট্রেন চলাচল। বদরপুর লামডিং সেকশনের জাটিঙ্গা লামপুর স্টেশনের দুশো মিটার রেল ট্রেক ধসমুক্ত করার কাজ সম্পূর্ণ হয়েছে। এনএফ রেল থেকে জানানো হয়েছে, রঙ্গিয়া আগরতলা ট্রেনটির পাশাপাশি শিয়ালদহ শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটিও রবিবার পাহাড় লাইন হয়ে শিলচর স্টেশন পর্যন্ত পৌঁছবে। পাহাড় লাইনে জাটিঙ্গা লামপুর ধসমুক্ত রেল ট্র্যাকের উপর প্রথমে যাবে শিয়ালদহ শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, এরপর যাবে Rangia Agartala special one way train.
ফের দিন দুপুরের ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ভাগাবাজার এলাকায়। এক মিজো নাগরিকের কাছ থেকে বন্দুক দেখিয়ে নগদ তিন লক্ষ কুড়ি হাজার টাকা লুট করে নিয়ে গেছে এক ডাকাত দল।
গত বাইশে মার্চ একই কায়দায় তেরো লক্ষ টাকা লুটের ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও এমন ঘটনা ঘটায় এলাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। জানা গিয়েছে, মিজোরামের লুংলে থেকে আসা ওই মিজো নাগরিক শিলচরে গাড়ির পার্টস কেনার উদ্দেশ্যে ভাগাবাজারের দক্ষিণ প্রান্তে শিলচরগামী গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। ঠিক তখনই তিন চারজন যুবক তার কাছে এসে শিলচর পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয়। প্রথমে রাজি না হলেও পরে তিনি হাফ বোতল মদের বিনিময়ে তাদেরকে পৌঁছে দেওয়ার প্রস্তাবে রাজি হন, মদের টাকা বের করে দেন। এরপর যুবকেরা ওই মিজো নাগরিককে নিয়ে ভাগা বাজারের খাসপুরে সড়কের পাশে বসে মদ্যপান করেন। মদ্যপান শেষে তারা মিজো লোকটিকে তাদের গাড়িতে তুলে নেয়। ভাগাবাজার পেরিয়ে কিছুটা সামনে ইলিয়াস আলী স্কুলের সামনে আসার পর দুদিক থেকে দুজন পিস্তল তাক করে ধরে এবং তার ব্যাগটি ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছন ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হাজুরি এবং তার দলবল। ঘটনার তদন্তে নেমেছে তারা। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ডাকাতি কাণ্ডে ব্যবহৃত গাড়ির নাম্বার ডাকাতদের শনাক্ত করার চেষ্টা চলছে। উল্লেখ্য, গত বাইশে মার্চ সকালে ভাগাবাজারের দক্ষিণ প্রান্তে ঠিক একই কায়দায় মিজোরামের চম্পাইয়ে এক বাসিন্দার কাছ থেকে তেরো লক্ষ টাকা লুট করে নিয়েছিল ডাকাত দল। সেই ঘটনায় পাঁচজনকে ধলাই থানায় মামলা দায়ের করে পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। পুলিশ দুজনকে ধরতে সক্ষম হলেও বাকিরা এখনও অধরা। একের পর এক প্রকাশ্য দিবালোকে ডাকাতির ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে।
বিশ হাজার আসলো কইছে, তার পকেটে তিন লাখ বিশ ওয়ান সুপ গেছে, গিয়া পাইছে তারা ষাট জনে মদ খাইছিলা, সেও মদ খাবাত গেছে, গিয়ালে তারা কইছে কই যাইতে বলে শিলচর আমি গাড়ি পার্সেন্টে যাম বলে, আমরা কার আছে আমরা লগে কারে যাইবে গিয়া কইয়া তারে কারে উঠাইছে। ওই সময় থেকে ওয়ান শু পয়সা আছে সময় তারা দেখছে তার কোনো ব্যাগত পয়সা আছে, ওখানে আনছে না আনিয়া পিস্তল দেখাইছে বলে দেখাইয়া তারে ঠেলা মারি ডাইন সাইডের পিছের দরজা খুলিয়া ধাক্কা মারি ফেলাইয়া তারে খালি চিৎকার করে। ওই সময় আমরা হলো আসলাম মন্দির দোকানে পোলাও খাই আর আমরা সব দৌড়িয়া আছি, মন্নান ভাই মন্নান ভাই সবাই আইয়া দিয়ে খালি চিল্লার তারে ডাকাতি করে দেখা দিয়া গেছে। ও ক্যামেরা চেক করা হয়েছে, ক্যামেরা দেখা গেছে ডাইন সাইডের দরজা খুলে তারে ফালাইয়া গেছে। হে কইছে ওখানে তারা তারা লাগে চারজন আমরা লোকাল বাঙালি মানুষ গিয়া পাইছে তারা মদ খাইতরা, সেও গেছে গিয়ালে তারা পাঁচজন তারা লাগে তারা মদ খাইছে। খাইয়া ওখান থেকে তারা কইছে চলাই আমরা লগে শিলচর আমরাও যাইতে আমরা লগে যাইবে গিয়া, ও কইয়া তারা গাড়ি উঠেছে না নিয়ে ওখানে ফেলাইয়া গেছে।
কাছাড়ের কাটিগড়ায় আবার সন্দেহজনক বাংলাদেশি আটক।
কিছুক্ষণ আগে কাটিগড়া চৌরঙ্গি এলাকা থেকে পুলিশ আটক করেছে দুজন বাংলাদেশিকে। মোট তিনজন বাংলাদেশি ছিল। পুলিশের অভিযান টের পেয়ে একজন বাংলাদেশি নাগরিক পালিয়ে যেতে সক্ষম হয়। অন্যদিকে কাটিগড়ার জালালপুর এলাকা থেকে পুলিশ আটক করেছে আরও তিনজন বাংলাদেশিকে। চৌরঙ্গি এবং জলালপুর থেকে ধৃত পাঁচজনকে একসাথে শিলচরে নিয়ে আসে পুলিশ।
কাছাড়ের কাটিগড়া উন্নয়ন ব্লকের অন্তর্গত চণ্ডীনগর ও ফুলবাড়ি তারিণীপুর গ্রাম পঞ্চায়েতে সদ্য নির্বাচিত দুই সদস্যের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ঘিরে বিতর্ক চরমে।
চণ্ডীনগর জিপির আট নম্বর ওয়ার্ডের সদস্যা পূর্ণিমা নমশূদ্রের বিরুদ্ধে ভুয়ো শিক্ষাগত শংসাপত্র দাখিল এবং বাল্যবিবাহে যুক্ত থাকার অভিযোগ তুলে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন প্রতিবন্ধী প্রার্থী সুমি দাস। তিনি দাবি করেছেন, পূর্ণিমার স্থায়ী ঠিকানা করিমগঞ্জ হলেও মনোনয়নপত্রে রাজাটিলা হাই স্কুলের নাম উল্লেখ করে জাল সার্টিফিকেট জমা দেওয়া হয়েছে। রাজাটিলা হাই স্কুল থেকে টাকার বিনিময়ে ভুয়ো স্কুল সার্টিফিকেট তৈরি করে মনোনয়নপত্র জমা দিয়েছেন, এমনই বিস্ফোরক অভিযোগ। তদন্তক্রমে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তিনি। একই সঙ্গে রাজাটিলা হাই স্কুলের বিশ্বস্ততা এবং স্কুলের শৈক্ষিক শংসাপত্র নিয়ে প্রশ্ন তুলেছেন। অন্যদিকে ফুলবাড়ি তারিণীপুর জিপির সদস্য নবনির্বাচিত খালেদা বেগম বারভুইয়ার বিরুদ্ধেও ভুয়ো সংস্কৃত টোলের সার্টিফিকেট দিয়ে নির্বাচনে অংশ নেওয়ার অভিযোগ তুলে পৃথক দাবি করেছেন জিপির বাসিন্দা সালিক আহমেদ তালুকদার। সম্প্রতি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ভোটে ভুয়ো নথি দাখিল বা বাল্যবিবাহের মতো অপরাধে কড়া পদক্ষেপ নেওয়ার কথা বলার পরেও এই দুই মামলা নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে।
জিপির ওয়ার্ড সদস্য পদে মানে বুট খেলছি, ইলেকশন খেলছিলাম, তাইলে ইলেকশনে তো জয়ী হইতে পারছি না। তে আমার এগেনস্টে যে প্রতিনিধি ছিলেন তাই জিতছেন, তো জিতার কারণ আমরা তো জিতছেন, জিতে গেছেন, তারপরে তো আমরা জানি না। তখন মানে আমরা গোপন সূত্রে মানে কোনো মানে খবর পাইছি তাই মানে ওই যে ভুয়া সার্টিফিকেট যেটা যে হয় এটা তাই মানে ইউজ করছে। আর মানে তারা যে স্বামী স্ত্রী আছে তারা বাল্যবিবাহের সঙ্গে জড়িত আছে। তো ওটা মানে আজকে আমি থানাত গিয়া এইটা যে মানে দায়ের করছি।
কত নম্বর ওয়ার্ড থেকে খেলছেন?
আট নম্বর ওয়ার্ড।
বিপক্ষে কে আছিল?
বিপক্ষে আসিল মানে ওই যে পূর্ণিমা নমশূদ্র, তার হয়েছে ওয়ান নাইনটি ওয়ান, আমার হয়েছে ওয়ান ডাবল এইট।
তিন ভোটে আসছেন?
তিন ভোটে আসছে।
বাল্য বিবাহ কইরা যে আপনি, তার কত বয়সে বিয়া করছেন?
তার স্বামী সতেরো বছর।
স্বামীর আসিল সতেরো বছর, আর তার ডকুমেন্টসে দেখাইছে উনিশ বছর, স্বামীর হইল সতেরো বছর। গোপন সূত্রে পাইছি এটা হচ্ছে ওসি স্যার যদি মানে তদন্ত করলে সব বাইরে আই যাব।
তদন্ত করলে সব বাইরে আইব।
আর ওই যে যেটা যে সার্টিফিকেটের কথা কইলাম যে তার বাবার বাড়ি হইলো যে মানে করিমগঞ্জ কয়লাপুর যে হয় এখানে সার্টিফিকেটটা বাইর করছে যে রাজাটিলা হাই স্কুল যে এখান থেকে ফুলমাল আছে।
আর ফুলমিল আছে, সব জালিয়াতি করা হয়েছে।
আর মানে এই সার্টিফিকেট যে স্কুলের কথা যে কইলাম স্কুল।
এরপরে কোর্ট এফিডেভিটটা একটু তার প্রবলেম আছে, কোর্ট এফিডেভিট এগুলা গাওয়া নাই, কোর্ট এফিডেভিটটা যখন স্যারে লইছেন না, তখন এটা মারি ফেলাই দিয়েছেন। স্যারে কইছেন এই কোর্ট এফিডেভিট আমরা দিলে আমরা জেলও যাইতে লাগবো। তারপরে তারা অন্য জায়গা তো না কইতো না, টাকা টুকা হবাইয়া তারা কোর্ট এফিডেভিটটা বানাইছে।
আর যে রাজাটিলা যে স্কুল যেটা কথা যে কইরাম নানি, আজকে যদি মানে আমিও যদি গা কই মানে আমার একটা সার্টিফিকেট লাগবো, আপনারা অত নিন গা বাসিরা একটা ইয়ে কই লইলে তারা বাইরে করে দিলে প্রায় মানে তারা এরকম সার্টিফিকেট বাইরে করে তারা দিছে।
তারা ফট করে বাইর করে দিলাই।
কোন school?
Rajatila high school
Rajatila high school Kailapur, এখানে তো কয়লাপুরের স্কুলের মানে ডকুমেন্টস সার্টিফিকেট আইতো, কিন্তু এটা আইছে রাজাটিলার থেকে তারা বাইর করে সার্টিফিকেট। তাহলে আমার বিনম্র অনুরোধ রইল যে ওসি স্যার ম্যাডাম তোর তোর সব বাইরে গো।
তদন্ত করলে সব সামনে প্রকাশ্য হইয়া।
দু হাজার ছাব্বিশ সালের আসন্ন আসাম বিধানসভা নির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যে তুঙ্গে। রাজ্যের একশো ছাব্বিশটি আসনের মধ্যে প্রতিটি আসনেই শুরু হয়েছে যোগ্য, কর্মঠ এবং জনসমর্থিত প্রার্থী বাছাইয়ের প্রক্রিয়া। বরাক উপত্যকার হৃদয়স্থলে অবস্থিত মর্যাদাপূর্ণ শিলচর বিধানসভা কেন্দ্রেও চলছে এই গণতান্ত্রিক প্রতিযোগিতা। এই পটভূমিতে একজন সৎ, ত্যাগী ও সংগঠনের নীরব কিন্তু নিষ্ঠাবান সৈনিক আইনজীবী ধর্মানন্দ দেব আনুষ্ঠানিকভাবে বিজেপির টিকিটের আবেদন করেছেন। গত শুক্রবার রথযাত্রার পূর্ণতিথিতে এক পবিত্র দিনে ধর্মানন্দ দেব চিঠি প্রেরণ করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্য বিজেপি সভাপতি সাংসদ দিলীপ শইকিয়া এবং সর্বভারতীয় সাংগঠনিক সাধারণ সম্পাদক রবীন্দ্র রাজুর নিকট। আবেদন ছিল একটি, দলের প্রার্থী হিসেবে শিলচর কেন্দ্র থেকে লড়ার সুযোগ। এই আবেদন শুধু একটি রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা নয়, বরং একজন নিবেদিত সৈনিকের সংগঠনের কাছে নিজেকে উৎসর্গ করার আহ্বান।
দুই হাজার উনিশ সালে ইন্দোনেশিয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে এক দেশ এক নির্বাচন অনুষ্ঠিত করা, এবং দুই হাজার চব্বিশ সালের চোদ্দ ফেব্রুয়ারি তারিখে সেই দেশে এক দেশ এক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এবং সেই দেশে এক স্তরীয় বা দ্বিস্তরীয় বা ত্রিস্তরীয় নয়, পঞ্চস্তরীয় অর্থাৎ ফাইভ লেভেলে নির্বাচন হয়েছে। অর্থাৎ রাষ্ট্রপতি, president, vice president, national assembly, regional assembly, municipal election, এই পাঁচটি লেভেলে একসাথে একই দিনে ইলেকশন হয়েছে। It was nearly two hundred billion million people voted across all five levels: president, vice president, members of parliament, members of regional assemblies and municipal elections. এটা হচ্ছে ইতিমধ্যে বা আজকের দিনে বিশ্ব রেকর্ড যে ইন্দোনেশিয়া একদিনে এত একই দিনে একই সঙ্গে ভোট হয়েছে পাঁচটি লেভেল। আর যদি আমরা ভারতবর্ষে সেই নীতি প্রচলন করতে পারি, তবে আমরা সেই বিশ্ব রেকর্ড করতে পারবো। তবে এটি সত্য কথা যে ভারতবর্ষেও এই সিস্টেম নতুন নয়। ভারতের যদি আমরা রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করি, স্বাধীনতার পর যখন প্রথম নির্বাচন হয় উনিশশো একান্ন বায়ান্ন সালে বা উনিশশো সাতান্ন সালে, উনিশশো বাষট্টি সালে, উনিশশো সাতষট্টি সালে আমরা দেখেছি এক দেশ এক নির্বাচন ভারতবর্ষে হয়েছিল। উনিশশো সাতষট্টি সালে শুধুমাত্র উত্তরপ্রদেশে চারটি দফায় নির্বাচন হয়েছিল, বাকি একসাথে বিধানসভা এবং লোকসভা নির্বাচন হয়েছিল।
অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি সাংসদ গৌরব গগৈ দায়িত্ব নেওয়ার পর থেকেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তরুণদের প্রতি আগ্রহ দেখিয়ে দলকে সাজিয়ে তুলেছেন। এবার অনেক সংগঠনের সাথে জড়িত এবং কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনে দক্ষতা ও সততার সহিত কাজ করে কংগ্রেসের সর্বভারতীয় এবং রাজ্য নেতাদের সুনজরে থাকায় সোনাই হাসপাতাল রোডের এনামুল ইসলাম লস্করকে অসম প্রদেশ কংগ্রেস সেবাদল ইয়ং ব্রিগেডের রাজ্যের যুগ্ম সম্পাদক পদে নিযুক্তি দিলেন প্রদেশ সভাপতি গৌরব চৌধুরী। দক্ষ সংগঠক কংগ্রেস কর্মী এনামুল ইসলাম লস্করকে প্রদেশ যুগ্ম সম্পাদক নিযুক্তি দেওয়ার পাশাপাশি বরাকের তিন জেলা কমিটির দেখাশোনা ও কাজকর্ম পর্যালোচনা করার দায়িত্ব সমঝে দিয়েছেন। এনামুল ইসলাম লস্করকে অসম প্রদেশ কংগ্রেস সেবাদল ইয়ং ব্রিগেডের রাজ্যের যুগ্ম সম্পাদক নিযুক্তি দেওয়ায় কংগ্রেসের বিভিন্ন মহল এবং এনামুল অনুগামীরা তাকে অভিনন্দন জানিয়ে অসম প্রদেশ কংগ্রেসের নেতৃত্বকে ধন্যবাদ জানিয়েছেন। আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। নমস্কার।